হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সবথেকে সুন্দর একটা রেসিপি। যেই বাচ্চার মায়েরা টেনশন করেন বাচ্চা ফল খায় না, এই পদ্ধতি যদি অবলম্বন করেন অবশ্যই বাচ্চা ফল খাবে। তো আজকে আমি ড্রাগন দিয়ে একটা ড্রাগনের জেলি তৈরি করব, যেটা বাচ্চারা অনায়াসে চেটেপুটে খেয়ে ফেলবে। নর্মালি আমরা সব মায়েরাই টেনশনে থাকি, বাচ্চারা ফল খাচ্ছে না, পুষ্টি কোথা থেকে পাবে, ক্যালোরি কোথা থেকে পাবে, ভিটামিন সির অভাব দেখা দিচ্ছে, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা টেনশন করতে থাকি। তাই আজকে আমি নিয়ে এসেছি ড্রাগন ফলের একটা রেসিপি, যেটা বাচ্চা অনায়াসেই খাবে। আর আপনারা ভালো করেই জানেন যে ড্রাগন ফলে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ভিটামিন এ এবং অনেক উপকার রয়েছে। তো বাচ্চাদেরকে আমরা ড্রাগন ফল খাওয়াবো কিভাবে বা যে কোনো ফলই আপনারা এই পদ্ধতিতে খাওয়াতে পারেন, তার একটা শর্টকাট ভিডিও নিয়ে এসেছি। ফার্স্টে আমি এখানে তিনটা ফল নিয়েছি। ফলগুলোকে সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নিব। যেহেতু ড্রাগন ফলে একটু ছোট ছোট কালো কালো বীজ থাকে, যেটা বাচ্চারা অনেকেই পছন্দ করে না বা অনেকে মুখে দিলে বমি চলে আসে, তাই আমি ব্লেন্ড করে নিয়েছি। আর একটা কড়াইতে প্যান বসিয়ে দিয়েছি। দেখুন, আমি ব্লেন্ড করা মিক্সারটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতরে। ফার্স্টে হচ্ছে আমি সুন্দর করে জুস করে নেওয়ার কারণ হচ্ছে যে ছোট কালো কালো বিচির মতো থাকে, ওটা যেন বাচ্চারা খাবার সময় মুখে না বাঁধে বা অনেকে দেখা যাচ্ছে বমি চলে আসে, অনেকে পছন্দ করে না, তাই এর জন্য আমি জুস করে নিয়েছি। আপনারা না চাইলে জুস না করে আপনি ডাইরেক্টলিও করতে পারেন একটা কাঁটা চামচের সাহায্যে। এখন আমি দিয়ে দিচ্ছি তাল মিশ্রি। তো যেহেতু এই ফলটা মিষ্টিও না, আবার একটু কেমন পাইসা পাইসা, খেতে অতটা একটা মজা লাগে না, বাচ্চারা মজা পায় না, সেক্ষেত্রে আমি এর জন্য একটু দিয়ে দিয়েছি তাল মিশ্রি। আপনারা চাইলে এখানে মধু অ্যাড করতে পারেন, তবে চিনিটা অ্যাড না করাই ভালো বাচ্চাদের খাবারে। চিনিতে অনেক সাইড এফেক্ট থাকে, সেটা আপনারা সবাই জানেন। আর যেহেতু আমি এখানে বাচ্চাদের জন্য তৈরি করছি, এটা চাইলে বড়রাও খেতে পারবে। তো এখন আমি সুন্দর করে এটাকে একদম নেড়ে চেড়ে বারবার হচ্ছে আমি নেড়ে চেড়ে নিব, যাতে নিচ থেকে ধরে না যায়। যেহেতু এটা খুব গ্রেভি, আমি এখানে কোনো পানি অ্যাড করিনি আর কোনো কিছু মিক্স করিনি। এটা দেখুন অনেকটা গ্রেভি, অনেকটা ঘন, একটু বিজল বিজল টাইপের। আর পেস্ট করার কারণে দেখা যাচ্ছে আরও অনেকটাই বিজল বিজল টাইপের মনে হচ্ছে। আর চুলার পাওয়ার কিন্তু একদম মিডিয়াম রাখবেন, বেশি হাই দিবেন না, তাহলে পুড়ে যেতে পারে বা উতলে পড়ে যেতে পারে। দেখুন আমার জেলির কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। ফার্স্টে একটা মানে গোলাপি পিঙ্কিশ টাইপের একটা কালার ছিল, বাট আস্তে আস্তে কিছুটা একটা লাল খয়েরি টাইপের লুক নিচ্ছে। তো এইভাবে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটা মানে শুকিয়ে এসেছে, প্রায় আমার অলমোস্ট হয়ে এসেছে দেখুন। তো আমি এর ভিতরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে 1 কাপ পরিমাণে লেবু, সেটা আমি স্কিপ করে ফেলেছি। যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করছি, সেক্ষেত্রে আপনারা একটা লেবুর অর্ধেকটা রস করে এর ভিতর দিয়ে দেবেন, তাহলে টেস্টটা একটু বাড়বে, একটা ভিটামিন সিও অ্যাড হবে। দেখুন লুকটা জাস্ট ওয়াও, কত সুন্দর একটা লুক হয়েছে। তো এটা এখন আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দেখুন আমি ছোট্ট একটা বাটিতে এটা রেখেছি, আপনারা চাইলে এটা 1 থেকে 1.5 মাস ফ্রিজে রেখে ইউজ করতে পারেন। দেখুন গ্রেভিটা কত সুন্দর এসেছে। আমি এখানে ছোট্ট একটা বাটিতে রেখেছি। তো আজকে আমি সাদমানকে টিফিনে দিব হচ্ছে রুটির সাথে, রুটি আমি হালকা একটু ভেজে নিয়েছি, আর রুটির সাথে হচ্ছে যে জেলিটা আমি অ্যাড করব। যেহেতু সাদমান ফল একদমই খেতে চায় না, একদমই পছন্দ করে না, তাই আজকে আমি এইভাবে তৈরি করে সাদমানকে দিয়েছি। আলহামদুলিল্লাহ যে সাদমান আজকে ফুল টিফিন শেষ করেছে, মাশাআল্লাহ। যেখানে সাদমানকে আমি ওয়ান বাইট ফ্রুটস খাওয়াইতে পারি না, সেখানে আজকে সে একটা ফুল পাউরুটি শেষ করেছে। তো আপনাদের যাদের বাচ্চারা ফল খেতে চায় না, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কী কী ভিডিও দেখতে চান এবং কী টাইপের ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্ট করবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানাতে। আল্লাহ হাফেজ।